সারা টিভি। ভাই, আরো সামনে গেলে আপনারা ফোন। সামনের ফোনগুলো সরাই দিন।
দুর্নীতি বিরুদ্ধে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছে, যিনি 2014 সালে বিনা ভোটে সেনবাগে প্রথমবারের মতো এমপি ঘোষিত হন। তিনি সেখানে অবস্থান করার পর থেকে সেনবাগের মানুষ গণতন্ত্র সেনবাগের মানুষকে
লঙ্কা নিচে। নাকি বেশি কাজ হয়ে যেতেছে? জুম করলে কাজ হতে।
হ্যাঁ বলবো ভাই।
ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা লাব্বাইক আল-আকসা।
সকল শ্রেণী পেশা দলমতের মানুষের অংশগ্রহণে বাংলাদেশের ইতিহাসে আক্ষরিক অর্থেই অভূতপূর্ব এক গণজমায়েতের দ্বারপ্রান্তে আমরা। এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে কিছু নির্দেশনা আমরা সবাই অনুসরণের চেষ্টা করব বলে অঙ্গীকার করতে চাই। এক, সহযোগিতাপূর্ণ স্বেচ্ছাসেবী মনোভাব রাখব। অনুষ্ঠানটা আমার, একে সফল করার দায়িত্ব আমি পালন করব, এই সংকল্প নিয়ে ঘর থেকে বের হব। দুই, আসার পথ কিংবা মাঠ শেষে সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ স্থল আমরা নিজ দায়িত্বে পরিচ্ছন্ন রাখব। পানি, অন্যান্য ব্যক্তিগত
জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ফিলিস্তিনের মানুষ জাতিসংঘ কি করে? ফিলিস্তিনের মানুষ আমার ভাই শহীদ কেন? জাতিসংঘ জবাব চাই। আমার ভাই শহীদ কেন? খুনিদের আস্তানা, ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ইসরায়েলের আস্তানা, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট।